আসসালামু আলাইকুম। জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। নতুন পথ খুঁজছে bnp, শনিবার বিশেষ বৈঠক। সরকার বিরোধী আন্দোলনে যুক্ত যুগপৎ ধারার রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের আলোচনা পর্যালোচনা নিয়ে বিশেষ বৈঠক করবে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গণতন্ত্র নির্বাচন নিয়ে আগের অবস্থানে যুক্তরাষ্ট্র দাবি মঈন খানের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সরকার বিরোধী আন্দোলনে যুক্ত যুগপৎ ধারার রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে আলোচনা পর্যালোচনা নিয়ে বিশেষ বৈঠক করবে bnp. শনিবার আঠারোই মে বিকেলে অনুষ্ঠিত এ বৈঠকে গত বারো মে থেকে অনুষ্ঠিত লিয়াজো কমিটির বৈঠকের আলোচনা পরামর্শ তুলে ধরা হবে। bnp র উচ্চ পর্যায়ের সূত্রে এই তথ্য জানা গেছে। bnp র স্থায়ী কমিটির সূত্রগুলো বলছে, ইতিমধ্যেই গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট সহ উনচল্লিশটি রাজনৈতিক দলের সঙ্গে যেসব আলোচনা ও পরামর্শ এসেছে সেগুলো নিয়ে আলোচনা করবে bnp. বৈঠকে স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে সিনিয়র কয়েকজন নেতাও যুক্ত হতে পারেন। এ ব্যাপারে জানতে চাইলে স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বাংলা ট্রিবিউনকে বলেন, এটার দায়িত্ব লিয়াজো কমিটিকে দেওয়া আছে, তারা যখন স্থায়ী কমিটিকে জানাবে তখন আমরা বলতে পারব। সূত্র জানায়, লিয়াজো কমিটির বৈঠকগুলোতে bnp র পক্ষ থেকে বলা হয়েছে, দলের মধ্যে আলোচনা করে পরামর্শ ও পর্যালোচনা নিয়ে মতামত দেওয়া হবে। যুগপথে যুক্ত দলগুলোর নেতাদের সঙ্গে আলাপকালে জানা গেছে, প্রাথমিকভাবে গত সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরের পরিস্থিতি নিয়ে যুগপথে যুক্ত দলগুলোর নেতারা আলোচনা করেছেন। এর মধ্যে জামায়াত ঘেঁষা দলগুলো, যাদের মধ্যে কোনো কোনো দল বিলুপ্ত বিশ দলীয় জোটে ছিল, তারা আগামী দিনের আন্দোলনে জামাতকেও যুক্ত করার পরামর্শ দিয়েছে। অন্যদিকে যুগপথে যুক্ত একটি শক্তিশালী পক্ষ মত দিয়েছে, অন্তরালে জামায়াতের সঙ্গে সম্পর্ক রক্ষা করলেও যুগপথে যেন দলটি যুক্ত করা না হয়। গত বারো, তেরো, পনেরো ও ষোলো মে অনুষ্ঠিত লিয়াজো কমিটির বৈঠকে bnp র পক্ষ থেকে জামায়াত প্রসঙ্গে স্পষ্ট করে কিছু বলা হয়নি। তবে গণতন্ত্র মঞ্চের এক নেতা বাংলা ট্রিবিউনকে বলেন, bnp র অবস্থান স্পষ্ট, তারা জামায়াতকে সঙ্গে রাখবে, তবে কোন চরিত্রে রাখবে সেটি স্পষ্ট করেনি।
তবে চোদ্দই মে বাংলা ট্রিবিউনকে জামায়াতের উচ্চ পর্যায়ে একজন দায়িত্বশীল বলেছিলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন বুঝতে পেরেছেন জামায়াতকে দূরে সরিয়ে রাখা কৌশলগত দিক থেকে সঠিক হয়নি। এখন যুগপৎ চলবে, এক মঞ্চে না এলেও রিলেশন বেটার হবে। স্থায়ী কমিটির একাধিক সদস্যের সদস্যের ভাষ্য, তারা মনে করেছে ইতিমধ্যেই তারেক রহমান একটি নীতিগত সিদ্ধান্তে পৌঁছেছেন, তবে সেটি এখনই তিনি সামনে আনতে চাইছেন না। এক্ষেত্রে নতুন করে বৈঠক হলে তার মনোভাব স্পষ্ট হতে পারে এমন ইঙ্গিত দিয়েছেন তারা। ইতিমধ্যে বারো দলীয় জোটের নেতা শাহাদাত হোসেন সেলিমও বলেছেন, জামায়াতকে যুগপথে নিতে বিএনপি বিএনপিকে পরামর্শ দিচ্ছেন তারা। তবে উচ্চ পর্যায়ে একজন দায়িত্বশীল শুক্রবার সন্ধ্যায় এই প্রতিবেদককে জানান, গণতন্ত্র মঞ্চ, গণফোরাম ও এনডিএম এর পক্ষ থেকে সুনির্দিষ্ট প্রস্তাবনা বিএনপিকে দেওয়া হয়েছে। গণতন্ত্র মঞ্চের এক নেতা বলেন, আন্দোলনের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া যেন আরও গণতান্ত্রিক হয় সেটি বিএনপিকে বলা হয়েছে। পাশাপাশি আবারও বিএনপির সঙ্গে বৈঠক হতে পারে বলেও জানান তিনি। জানতে চাইলে মঞ্চের অন্যতম নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা সাতই জানুয়ারির আগে ও পরের পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি, ডামি নির্বাচন পরবর্তী পরিস্থিতি গিয়েও আলোচনা করেছি।
শেখ হাসিনা কোনো বিদেশি শক্তির পরোয়া করেন না, যত চাপ আসুক আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না বললেন ওবায়দুল কাদের।
আমাদের ঐক্যের জায়গা বেশি, তবে ভবিষ্যৎ আন্দোলন গড়ে তুলবার ক্ষেত্রে আরও পর্যালোচনা প্রয়োজন, যেন দুর্বলতা কাটিয়ে ভবিষ্যৎ আন্দোলন গড়ে তোলা সহজ হয়।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, শেখ হাসিনা কোনো বিদেশি শক্তির পরোয়া করে না, যত চাপ আসুক আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না।
সাইফুল হক আরও বলেন, আন্দোলন পুনর্গঠন নিয়ে আমরা আরও বসব, তারপর হয়তো আগামী দিনের জন্য আমরা কিছু হাজির করব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজ শুক্রবার তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
বিএনপি উচ্চ পর্যায়ের একাধিক দায়িত্বশীল জানান, বিদ্যমান যুগপথে যুক্ত দলগুলোর মধ্যে সমন্বয় রাখা, জামায়াতকে আন্দোলনে রাখা এবং মুক্তিযুদ্ধের বিরোধী এই দলটি থেকে ক্ষমতাসীন যেন কোনো রাজনৈতিক সুবিধা নিতে না পারে সেদিক বিবেচনা রেখে আগামী দিনের কৌশল ঠিক করা হবে।
ওবায়দুল কাদের বলেন, কোনো বিদেশি শক্তি নয়, আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণ, সংবিধান। ষড়যন্ত্র যত ষড়যন্ত্র হোক, বিদেশি শক্তির চাপ আসুক, সংবিধানের বাইরে যাবে না আওয়ামী লীগ। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনকে মুক্তিযুদ্ধের হারিয়ে যাওয়া মূল্যবোধের প্রত্যাবর্তন মন্তব্য করে তিনি আরও বলেন, স্বদেশ প্রত্যাবর্তনের পর থেকে যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের রূপান্তরের রূপকার শেখ হাসিনা।
এক্ষেত্রে বিএনপির নেতৃত্ব নতুন পথের অনুসন্ধান করছেন, ফলে আগামী দিনের কর্মসূচির ক্ষেত্রে দেশের চলমান অর্থনৈতিক সংকটকেও ইস্যু হিসেবে সামনে রাখার সিদ্ধান্ত আসতে পারে বলে জানান এই দায়িত্বশীলরা।
আজকে বাংলাদেশের যত উন্নয়ন দৃশ্যমান তা শেখ হাসিনার ম্যাজিক।
তবে সম্ভাব্য কর্মসূচির লক্ষ্য মধ্যবর্তী নির্বাচন কিনা এ নিয়ে এখনও কোনো স্পষ্ট ইঙ্গিত মেলেনি। তবে এ প্রতিবেদকের সঙ্গে আলাপকালে নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির অন্যতম এক শীর্ষ নেতা উল্লেখ করেন, মধ্যবর্তী নির্বাচনের বিষয়ে কোনো কথা হয়নি, যখনই রাজনৈতিক আলোচনা হবে তখনই সামনে আসবে, এটা আলাদা করে ব্যাখ্যা করার কিছু নেই। এ বিষয়ে জানতে চাইলে শুক্রবার সন্ধ্যায় এ প্রতিবেদককে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেন, আমরা আমাদের বৈঠকে জোট ও দেশের রাজনীতি রাজনীতি নিয়ে আলোচনা করেছি।
এখনও কর্মসূচির সিদ্ধান্ত হয়নি, রিভিউ করেছি, মত বিনিময় করেছি। bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, শনিবার এলডিপির চেয়ারম্যান অলি আহমেদ সংবাদ সম্মেলন করবেন। তিনি তার নিজের অবস্থান থেকে কিছু বিষয় তুলে ধরবেন। সেখানে bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের উপস্থিত থাকার কথা রয়েছে। উল্লেখ্য, গত বারো গত বারো মে বারো দলীয় জোট ও এলডিপির মধ্যে বৈঠক করে bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সেলিমা রহমান। তেরো মে সোমবার জাতীয়তাবাদী সমমনা জোট লেবার পার্টির সঙ্গে বৈঠক করেন তারা। চোদ্দই মে বিকালে গণ অধিকার পরিষদ নুরুল হক নূর ও গণতান্ত্রিক বাম ঐক্য জোট এবং পনেরোই মে গণতন্ত্র মঞ্চ গণফোরাম পিপলস পার্টির সঙ্গে বৈঠক করে bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। ষোলোই মে এনডিপি গণ অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদের সঙ্গে বৈঠক করে নজরুল ইসলাম খান ও বরকতুল্লাহ বুলু। bnp র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান দাবি করে বলেছেন, বাংলাদেশের বর্তমান অবস্থান নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা নিয়ে তাদের অবস্থান এক চুলও নড়বড় হয়নি, তারা আগের অবস্থানেই রয়েছে। আজ শুক্রবার বিকেলে কারাবন্দী bnp সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে তিনি এসব কথা বলেন। মঈন খান বলেন, সরকার যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের পেছনে পেছনে ঘুরে পেছনে পেছনে ঘুরে আবার সমালোচনাও চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র বিশ্বে গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে কাজ করেছে, তাদের সাথে সরকার সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন ঘটাবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারা নির্বাচনের আগে চেয়েছিল bnp ও আওয়ামী লীগের মধ্যে আলোচনার মাধ্যমে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা তৈরি করতে, কিন্তু সরকার আলোচনায় না গিয়ে বুলেটের জোরে ক্ষমতায় থাকতে চায়। তিনি বলেন, বিশ্বের যুদ্ধ অবস্থার কারণে দেশের অর্থনীতি খারাপ হয়েছে, এটা সরকারের খেলো যুক্তি। ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে দেশের অর্থনীতি খারাপ হয়নি। আওয়ামী লীগের সুবিধাভোগী ও দলীয় নেতাকর্মীদের লুটপাটের কারণে দেশের অর্থনীতি ধ্বংসের দ্বারপ্রান্তে, কাজেই দেশের অর্থনীতি নিয়ে সরকার প্রধানের যুক্তি ভুয়া। bnp র এই নেতা অভিযোগ করে বলেন, সরকার বিরোধী দলীয় নেতাকর্মীদের নির্যাতন চালিয়ে জনগণের মুখ বন্ধ করে তাদের ভোটার ভোটাধিকার হরণ করেছে, রাষ্ট্রযন্ত্রকে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিরোধী দল দমন করেছে। সমস্ত বিষয় পর্যালোচনা করে আগামীর আন্দোলন পরিচালনার বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে bnp. সরকার যদি ভেবে থাকে তারা মহা আনন্দে দেশ পরিচালনা করবে, তা হবে ভুল। ভবিষ্যতে সরকারের পরিণতি ঠিক করবে।